আফাক মার থেকে সাফা হয়েছে আল মহার আফিস সিয়াসা সারি ডক্টর ফাহাদ আল আজলান তো এইটা বাংলা ভাষণ হচ্ছে এটা আলহামদুলিল্লাহ বইটা আমরা এক নজর একটা কথাই বলবো যে আপনারা আগে ভূমিকাগুলো পড়বেন অনেকগুলো ভূমিকা আছে শুরুতে ভূমিকাগুলো কেউ পড়লেই তার সম্পর্কে ধারণা হয়ে যাবে সারাই রাজনীতি কী জিনিস ইসলামী রাজনীতি বা সারাই রাজনীতি বলেন আপনি রাজনীতি বলতে ইসলামে কী বোঝায় এটা আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে তারপর আপনার কাছে নমুনা আসতে থাকবে রসুন কেমন ছিল পরব তুই কেমন আসছে উল্লেখ করেছেন অনেকগুলো নমুনা আপনি পাবেন আপনার মধ্যে মালাকা ফেকিয়া তৈরি হবে বইটা পুরো হয় ফেক যোগ্যতা তৈরি হবে আপনি বুঝতে পারবেন যে কেউ যদি কোনো তথ্য দেয় কোন একটা কায়দা উল্লেখ করে এখন অনেকেই দেখবেন যে রাজনীতির ময়দানে এমন সব কায়দা উল্লেখ করে যেগুলো উল্লেখ করা জায়গা না অনেক যেমন হারাম জায়গাতে উল্লেখ করতেছে এমন যে সমস্ত এই সার্বিক রাজনীতির ইয়াগুলো উল্লেখ করতেছে যে সমস্ত নিয়ম নীতি উল্লেখ করতেছে এগুলো কোনোভাবেই এখানে আসে না কিন্তু আমাদের মধ্যে পার্থক্য করার জ্ঞানটুকু আল্লাহ তারা নাই তারপর সে তো ফেক পড়ে নাই ফেক শুনো তার সে যোগ্যতা অর্জিত হয়নি কিন্তু যদি কোনো এই বইটা পড়ে ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি যে আপনাদের মালাকে আইলমিয়া তৈরি হবে

এই যে এই যে পার্থক্যটা করতে পারে এটা হলো মূলত আইমিযোগ্যতা এই আইমি যোগ্যতা তৈরি করার জন্য এই বইটা পড়বেন বিশেষ করে বর্তমান সময় যেখানে রাজনীতি সবাই করতে চায় কিন্তু কেউ রাজনীতি ভালো বুঝে না জানে না রাজনীতি জানে করুক আমাদের আপত্তি নেই কিন্তু না জেনে রাজনীতি নাম দিয়ে যেটা ইসলামী রাজনীতি বলে চালিয়ে দেওয়া হচ্ছে বা যেটা পাশ্চাত্যের রাজনীতিকে ইসলামী রাজনীতি বলে চালিয়ে দেওয়া হচ্ছে কোনোভাবে সেটা গ্রহণযোগ্য হতে পারে না ইব্রাহিম আলাহ সাল্লা যে পদ্ধতি সেটা আর আব্রাহাম লিঙ্কের পদ্ধতি একরকম হইতে পারে না মিলাতি ইব্রাহিমী আর মিলাতে আব্রাহিমী একরকম হতে পারে না সুতরাং আমাদেরকে জানতে হবে ইব্রাহিম আলাহ সাল্লা রেখে যাওয়া মিল্লাতের ভিতরে কোনটা আমাদের জন্য বৈধতা আছে আর কোনটা বৈধতা নেই এই বইটা ইনশাআল্লাহ আপনারা সবাই সংগ্রহ করবেন এবং ঘরে রাখবেন এবং পড়বেন রাজনীতি শুরু করে আগে পড়বেন দয়া করে এটুকু অনুরোধ থাকবে আপনি পড়ে ইচ্ছা করে দাগ দেন ভুল ধরেন আপত্তি নেই কিন্তু পড়ে নেন পড়লে আপনার মধ্যে যে যোগ্যতা হবে দেখবেন যে আপনি তখন এবং যে কোনো বিষয়ে কথা বলতে আপনার মধ্যে একটা আলাদা আলাদা যোগ্যতা দেবেন এটা অবশ্যই আমি মনে করছি আল্লাহ আলাইকুম রহমতুল